হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? এত বৃষ্টিতে কে কি করছো বলো? আমি আজকে বৃষ্টিতে কি করছি দেখো। এই দেখো, বেগুনের চপ ভাজা করছি। এই যে এখানে হয়েও গেছে অনেকটা, ভেজে নিয়েছি। এই যে দেখো, এখানে আলু আর রসুন কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটাও ভাজা করব। আর বেগুনের চপ ভাজা করছি এই বৃষ্টির মধ্যে। তোমাদের দাদাভাই বলে গেল চপ ভাজা করো, এলে মুড়ি খাবো, আর কিছু করতে হবে না, তাই চপ ভাজা করছি। তোমরাও সবাই চলে এসো। এই যে বেগুনের চপ, আলুর চপ আর রসুনের চপ আর মুড়ি। কারা পছন্দ করো বলো? যারা পছন্দ করো তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর তাড়াতাড়ি সবাই চলে এসো খেতে। টাটা।